প্রবাসীদের কষ্ট সত্যিই হৃদয়বিদারক এবং বহুমুখী। যারা দেশের বাইরে প্রবাসে কাজ করতে যান, তাদের জীবনের সংগ্রাম সাধারণ মানুষের চেয়ে অনেক গভীর এবং বেদনাদায়ক। তাদের প্রতিটি দিন যেন ত্যাগ, পরিশ্রম এবং দুঃখের মিশ্রণ। প্রবাসীদের জীবনের এই কষ্টগুলো সাধারণত তিনটি ভাগে ভাগ করা যায়। প্রথমত, পারিবারিক দূরত্ব। প্রবাসীদের সবচেয়ে বড় কষ্ট হল পরিবার থেকে দূরে থাকা। প্রিয়জনদের সান্নিধ্য ছাড়া একা জীবনযাপন করা যেন এক গভীর শূন্যতায় ভরা। বাবা মায়ের স্নেহমাখা আদর, সন্তানদের বেড়ে ওঠা এবং পরিবারের ছোট ছোট সুখের মুহূর্তগুলো থেকে তারা চিরদিনের মতো বঞ্চিত হন। ঈদ, জন্মদিন বা অন্য যে কোনো আনন্দঘন উৎসবে যখন পরিবারের সবাই একসঙ্গে, তখন একাকী প্রবাসী মানুষের বুক ফেটে কান্না আসে, কিন্তু তাও চেপে রাখতে হয়। দ্বিতীয় নাম্বারে কঠোর পরিশ্রম ও মানসিক চাপ। প্রবাসীদের দিনরাত কাটে কঠোর পরিশ্রমের মাঝে। অনেকে দিনে বারো থেকে চৌদ্দ ঘন্টা কাজ করেন, ঘামে ভেজা শরীরে আবার নতুন দিনের লড়াইয়ের জন্য প্রস্তুত হন। তবুও সেই অক্লান্ত পরিশ্রমের ন্যায্য মূল্য তারা পান না। পরিবারকে টাকা পাঠাতে গিয়ে তারা নিজের ক্ষুধা, স্বপ্ন আর চাওয়া পাওয়া সব বিসর্জন দেন। নতুন পরিবেশ, ভাষার অজানা জটিলতা এবং কখনো কখনো অপমানজনক আচরণ তাদের মানসিক ভারসাম্য নষ্ট করে দেয়। তৃতীয় নাম্বারে সমাজের ভুল ধারণা। অনেকে ভুলভাবে মনে করেন প্রবাসীরা আরামে টাকা উপার্জন করেন এবং বিলাসবহুল জীবনযাপন করেন, কিন্তু সত্যি বলতে তাদের জীবনটা এক একটি হিসেবের খাতা। নিজের প্রয়োজনের পেছনে এক পয়সাও খরচ না করে প্রতিনিয়ত পরিবারের জন্য সঞ্চয় করেন। দেশে ফিরে আসলে যখন প্রবাসীরা কৃতজ্ঞতার বদলে অবজ্ঞা বা অবহেলার শিকার হন, তখন তাদের বুকটা ভেঙে যায়। সমাধান ও অনুপ্রেরণা। পরিবারের উচিত তাদের কষ্ট বুঝতে চাওয়া, অনুভব করা এবং তাদের প্রতি ভালোবাসা ও সম্মান প্রদর্শন করা। সমাজের উচিত প্রবাসীদের পরিশ্রম ও ত্যাগকে স্বীকৃতি দেওয়া এবং তাদের পাশে দাঁড়ানো। প্রবাসীদেরও উচিত নিজের স্বাস্থ্য, মানসিক সুস্থতা এবং আল্লাহর রহমতের ওপর ভরসা রেখে এগিয়ে চলা। মানুষের কষ্টের প্রতিদান আল্লাহর কাছ থেকেই আসে, তাই প্রতিটি ত্যাগ, প্রতিটি নিঃস্বার্থ ভালোবাসার প্রতিফল আল্লাহ কখনোই বৃথা যেতে দেন না। একদিন এই কষ্ট, এই অশ্রু সব মুছে দিয়ে আল্লাহ আপনাকে অশেষ শান্তি ও পুরস্কারে ভরিয়ে দেবেন।